মিয়ানমারে জরুরি অবস্থা প্রত্যাহার করা হচ্ছে এবং ডিসেম্বরে নির্বাচন। স্বাভাবিকভাবেই একটা মানে জিজ্ঞাসা যে আমার দেশের নির্বাচনটা কবে? মিয়ানমারের মতন দেশে যেখানে কঠিন সামরিক আইন এবং শাসকরা তারা নির্বাচন দিচ্ছে, আমাদের দেশে নির্বাচনটা যে কবে তারিখটা এখনো ঘোষণা হয়নি। দেখা যাক, অনেকে বলছেন পাঁচই ডিসেম্বর নাকি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারে। করলে ভালো, না করলে আরও একটা অনিশ্চয়তা তৈরি হবে। দেখেন পরিস্থিতিটা এমন পর্যায়ে গেছে মিয়ানমারের, এটা দেখেন একটু বোঝার চেষ্টা করেন। মিয়ানমারের এখন যেই সরকার সেটা কোনো নির্বাচিত সরকার না। অং সান সুচির নেতৃত্বে তার দল যেই নির্বাচনে জয়যুক্ত হয়েছিল, তারা শপথ নেয়ার দিন দখল করে, আবার সামরিক অভ্যুত্থান করে। সেনাবাহিনীর প্রধান মিন অং হলাইন, মিন ওয়াং বলি, যাই হোক, কি করলো ওই নির্বাচিত সরকার তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে ক্ষমতা দখল করলো। আজকের থেকে কত দু বছর তিন বছর হবে, তো শান্তি থাকলো, দেশটা ধ্বংসের মুখে চলে গেল। এই যে আমাদের পাশে আরাকান রাজ্য, আরাকান আর্মি দখল করে বসে আছে, আরও বহু জায়গায় কাচিন প্রদেশ হাতছাড়া, তারপরে ওই যে অস্থায়ী সরকার তাদেরও নিয়ন্ত্রণে আছে বহু এলাকা, মানে শুধু রাজধানী ছাড়া বাকি জায়গাগুলোর উপর নিয়ন্ত্রণ নাই। এর ফলে মিয়ানমার কোনো সম্মান হলো। তারপরে মার্কিন স্যাংশন, যদি আবার এই সেনাপ্রধান ট্রাম্পের প্রশংসা করার পর নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে, সম্ভবত আমেরিকার সাথে কোনো অ্যারেঞ্জমেন্টে যাচ্ছে, কারণ ট্রাম্প বলছে সেখানে মূল্যবান খনিজ পদার্থ আছে। তো ট্রাম্পের কাছে তো এখন ওই খনিজ পদার্থ ইম্পর্টেন্ট, কিন্তু মিয়ানমারে যে অবস্থা করে রাখছে সামরিক শাসকরা, তাতে মিনিমাম একটা গণতান্ত্রিক পরিস্থিতি যদি তৈরি না হয় তাহলে আমেরিকা ঢুকবে কি করে? তো সুতরাং খুব চিন্তা ভাবনা করে আর ভালোভাবে তো কন্ট্রোলটা করতে পারলো না। যদি সফল হইতো সামরিক শাসকরা তাহলে একটা কথা ছিল, যেহেতু তারা ফেইল্ড হয়েছে এবং দুই তিন বছরের মধ্যে পরিস্থিতি খারাপ হয়েছে, আলটিমেটলি ওই নির্বাচনের দিকে যেতে হচ্ছে। এই জন্য সবসময় বলি ভাই, নির্বাচন নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই, তবে সেই নির্বাচিত সরকার হইতে হবে একটা সঠিক সরকার। ওই জাল জালিয়াতির ভোট, দিনের ভোট রাতে, একতরফা নির্বাচন, এই সমস্ত করলে আর ওইটা ওইটা আর সামরিক শাসন একই। তো যাই হোক, একটা বোধোদয় হয়েছে। মিয়ানমারের জরুরি অবস্থা তুলে নিচ্ছে দেশটির জান্তা সরকার। একই সঙ্গে চলতি বছরের ডিসেম্বরের নির্বাচনে ঘোষণা দেওয়া হয়েছে। এটাও একটা চ্যালেঞ্জ, রাজনৈতিক দলগুলো অংশ নেবেন কিনা, অংশ সূচি, সে গৃহবন্দী অবস্থা, তিনি মুক্তি পাবেন কিনা, রাজনৈতিক এই ব্যবস্থাপনাটা যদি আমেরিকা করে তাহলে আমেরিকাকে খুব সুন্দরভাবে সেটা সমন্বয় করতে হবে। চীনের আবার কি ভূমিকা হবে সেটাও অজানা, কিন্তু এখানে চীন একটা বড় ফ্যাক্টর।
চীন সেই গণতান্ত্রিক ধারায় ফেরার ক্ষেত্রে সহযোগিতা করবে কিনা এখনো পরিষ্কার না। বৃহস্পতিবারে মিয়ানমারের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের উদ্ধৃতি দিয়ে রয়টার্স জানায়, মিয়ানমারের জান্তা সরকার দেশটিতে নির্বাচন আয়োজনের জন্য সেনাপ্রধান মিন অং এর নেতৃত্বে এগারো সদস্যের একটি কমিশন গঠনের ঘোষণা দিয়েছেন। নির্বাচনের নির্দিষ্ট তারিখ এখনো ঘোষণা করেনি জান্তা সরকার। ওই আমাদের মতন আর কি, ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে কয় তারিখে কেউ জানে না। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন এম আর টিভি জানিয়েছে, মিন ওয়াং অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন এবং তিনি নির্বাচন তত্ত্বাবধান করবেন। ভালো নির্বাচন হবার সম্ভাবনা কম, যাই হোক দেখা যাক। আগামী ডিসেম্বর মাসে দেশটিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। এটি হবে দুই হাজার একুশ সালে, একুশ সালে অভ্যুত্থান হয়েছিল, একুশ সালের অভ্যুত্থানের পর প্রথম জাতীয় নির্বাচন। অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি মিং অং সেনাবাহিনীর প্রধান পদেও দায়িত্ব থাকবেন। এক সেনা প্রধানও থাকবেন, আবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানও থাকবেন। এদিকে মিয়ানমারের সামরিক সরকারের প্রস্তাবিত নির্বাচন পরিকল্পনার বিরুদ্ধে সমালোচনা, প্রতিবাদ এবং প্রতিবন্ধকতা সৃষ্টি করলে কঠোর শাস্তির মুখে পড়তে হবে বলে জানানো হয়েছে। এই উদ্দেশ্যে নতুন একটি আইন পাশ করেছে দেশটির ক্ষমতাসীন জান্তা সরকার। সমালোচনা করলে, নির্বাচন সমালোচনা করলে নাকি জরিমানা হবে, শাস্তি হবে। যাক, দেখা যাক, যদি আবার গণতন্ত্রের ধারায় ফিরতে পারে তাহলে ভালো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।